আমি আপনাদের কাছে জানবার চাই, এলাকায় বিয়া হইলে সর্বপ্রথম জানে কি?
আমি আপনাদের কাছে জানবার চাই, এলাকায় বিয়ে হইলে সর্বপ্রথম জানে কি?
কুত্তায় জানে। কে জানে?
কে জানে?
কুত্তায় জানে।
কুত্তায় জানে।
এলাকার চেয়ারম্যানের মেয়ের সাথে মেম্বারের ছেলের বিয়া, এই খবর আবার কুত্তায় জানছে।
এলাকার চেয়ারম্যানের মেয়ের সাথে মেম্বারের ছেলের বিয়া, এই খবর আবার কুত্তায় জানছে।
দেখবেন বিয়া শাদির হইলে সর্বপ্রথম কুত্তায় জানে।
দেখবেন বিয়া শাদী হইলে সর্বপ্রথম কুত্তায় জানে।
এখন কুত্তাদের একটা লিডার থাকে, দেখবেন বাবা, এই লিডার এলাকার যত কুত্তা আছে সব কুত্তারে ডাকছে, আগামীকাল এই চলকারমান্দি মসজিদের সামনে আসবা, এলাকার যত কুত্তা আছে ব্যাগ কুত্তা একসাথে হইছে।
এখন কুত্তাদের একটা লিডার থাকে, দেখবেন বাবা, এই লিডার এলাকার যত কুত্তা আছে সব কুত্তারে ডাকছে, আগামীকাল এই চলকারমান্দি মসজিদের সামনে আসবা, এলাকার যত কুত্তা আছে ব্যাগ কুত্তা একসাথে হয়েছে।
এখন লিডার ডাক দিয়ে বলে, শোনো, আগামী উমুক মাসের উমুক তারিখে এলাকার চেয়ারম্যানের মেয়ের সাথে মেম্বারের ছেলের বিয়া।
এখন লিডার ডাক দিয়ে বলে, শোনো, আগামী মাসের অমুক তারিখে এলাকার চেয়ারম্যানের মেয়ের সাথে মেম্বারের ছেলের বিয়া।
ও তাই নাকি? কয় হ্যাঁ।
তাই নাকি? কয় হ্যাঁ।
গরুটা কেমন হবে, মোটা তাজা হবে কিনা?
গরুটা কেমন হবে, মোটা তাজা হবে কিনা?
একটা দাঁড়ায় কয় হ স্যার, যেহেতু এলাকার চেয়ারম্যানের মেয়ের সাথে মেম্বারের ছেলের বিয়া, গরুটা মোটা তাজা হবে, টেনশনের কোনো কারণ নাই।
তারা হ স্যার, যেহেতু এলাকার চেয়ারম্যানের মেয়ের সাথে মেম্বারের ছেলের বিয়া, গরুটা মোটা তাজা হবে, টেনশনের কোনো কারণ নাই।
এবার লিডার ডাক দিয়ে বলে, শোনো, কান খুইলা রেখে শোনো, বিয়ার অনুষ্ঠান শেষ হওয়ার আগ পর্যন্ত বহিরাগত কোনো কুত্তা যেন এলাকায় না ঢুকতে পারে।
এবার লিডার ডাক দিয়ে বলে, শোনো, কান খুলে রেখে শোনো, বিয়ার অনুষ্ঠান শেষ হওয়ার আগ পর্যন্ত বহিরাগত কোনো কুত্তা যেন এলাকায় না ঢুকতে পারে।
এই জন্য দেখবেন বিয়ার অনুষ্ঠান হলে এলাকার যে কুত্তাগুলো আছে আশেপাশে ঘুরে, বাইরে কোনো কুত্তা আসলে এলাকার কুত্তাগুলো ওটার বেইরা ঘুরে ধরে, ঠিক না?
এই জন্য দেখবেন বিয়ার অনুষ্ঠান হলে এলাকার যে কুত্তাগুলো আছে আশেপাশে ঘুরে, বাইরে কোনো কুত্তা আসলে এলাকার কুত্তাগুলো বেইরা ঘুরে ধরে, ঠিক না?
এখন বিয়ার অনুষ্ঠান তো শুরু হয়ে গেছে।
এখন বিয়ার অনুষ্ঠান তো শুরু হয়ে গেছে।
বড় লিডার ডাক দিয়ে কয় সোরডারে যা গিয়া দেখায় কতটুকু খাবার দাবার পাক হয়েছে।
বড় লিডার ডাক দিয়ে কয়, যা গিয়া দেখায় খাবার দাবার পাক হয়েছে।
ওইটা গিয়ে দেখি কি এর খাবার দাবার, হবাই গরম পানি করতেছে।
ওইটা গিয়ে কি এর খাবার দাবার, সবাই গরম পানি করতেছে।
কুত্তাদের একটা স্বভাব বলে ডেগের আশেপাশে ঘুরবে।
একটা স্বভাব হলো ডেগের আশেপাশে ঘুরবে, এদিক দিয়ে বাবুর্চি দেখছে চান্দি গেছে গরম হইয়া, বাবুর্চি এক বালতি গরম পানি উঠাইয়া তার শরীরে মারছে, বড় নেতার কাছে।
এদিক দিয়ে বাবুর্চি দেখছে চান্দি গেছে গরম হইয়া, বাবুর্চি এক বালতি গরম পানি উঠাইয়া কুত্তার শরীরে মারছে, কুত্তায় ক্যাং ক্যাং করে বড় নেতার কাছে গেছে। বড় নেতা জিজ্ঞাসা করে, কিরে কেমন মেহমানদারি করাইছে?
বড় নেতা জিজ্ঞাসা করে, কেমন মেহমানদারি করাইছে?
কয় স্যার কয়েন না, আমি গেছি মতো না দেরি করে না, একেবারে গরম গরম দিয়া দিছে।
স্যার কইেন না, আমি গেছি দেরি করে একেবারে গরম গরম দিয়া দিছে,
বুঝছেন নি?
বুঝছেন নি?
কুত্তারা বলে গরম গরম দিয়া দিছে।
কুত্তা বলে গরম গরম দিয়া দিছে।
মাশাল্লাহ ভালোই মেহমানদারি করাইছে রে, তুই বয়া।
মেহমানদারি করাইছে রে, তুই বয়া।
দ্বিতীয়টা ফাটাইছে, তুই যা, হেরা বলে গরম গরম দিছে।
তুই যা, হেরা বলে গরম গরম দিছে।
ওইটাই গেছে, ওইটাই গিয়া দে মোটামুটি খাবার পাক হইতেছে।
ওইটাই গেছে, মোটামুটি খাবার পাক হইতেছে।
কুত্তাদের একটা স্বভাব হলো ভাই, এটা গরম না ঠান্ডা এত কিছু বুঝবে না, সর্বপ্রথম ডেগের সাথে নাকটা মিলাই দিবে।
একটা স্বভাব হলো ভাই, এটা গরম না ঠান্ডা এত কিছু বুঝবে না, সর্বপ্রথম ডেকের সাথে নাকটা মিলাই দিবে।
এদিক দিয়া বাবুর্চি দেখছি চান্দি গেছে গরম হইয়া, একটু আগে একটা তাড়াইছে, এখন আরেকটা আইছে, তরেতে দেবো।
এদিক দিয়া বাবু চান্দি গেছে গরম হইয়া, একটু আগে একটা তাড়াইছে, এখন আরেকটা তরে দিয়ে দেবো।
বাবুর্চির হাতে লম্বা একটা চামিচ ছিল, ওই যে রান্না করে না, এই চামিচ ছিল, এই চামিচ দিয়া দ্বিতীয়টারে এমন হুমানে বাড়ি, ওই কুত্তায় বাড়ি খাইয়া ক্যাং ক্যাং করে বড় নেতার কাছে গেছে।
বাবুর্চির হাতে লম্বা একটা চামিচ ছিল, রান্না করে না, এই চামিচ ছিল, এই চামিচ দিয়া বাড়ি ওই কুত্তায় বাড়ি খায়া ক্যাং ক্যাং করে বড় নেতার কাছে গেছে।
বড় নেতায় জিজ্ঞাসা করে, কিরে হ্যাঁ তো গরম গরম দিছে, তোরে কেমন দিছে?
বড় নেতা জিজ্ঞাসা করে, কিরে হ্যাঁ তো গরম গরম দিছে, তোরে কেমন দিছে?
কয় স্যার কয়েন না, আমি গেছি মতন আর দেরি করে না, সাথে সাথে বসাইয়া দিছে।
স্যার কয়েন না, আমি গেছি দেরি করে সাথে বসাইয়া দিছে।
কয় মাশাল্লাহ তোকে দুইজনে ভালোই মেহমানদের করাইছে রে, তোরা থাক আমি যাবো এবাকা।
মাশাআল্লাহ, ভালোই মেহমানদারি করাইছে রে, তোরা থাক, আমি যাবো এবার।
এই দুইটা কয় যা গাছকে খবর আছে, হ্যাঁ যা গাছকে খবর আছে।
এই খবর আছে, হ্যাঁ যা খবর আছে।
এখন বড় নেতা একেবারে চুলমুল কুত্তা তো আচায় মাসরায়া এদিক দিয়ে কান মান সোজা কইরা বিয়া বাড়িতে গেছে।
এখন বড় নেতা একেবারে চুলমুল কুত্তা তো আচায় মাসরায়া এদিক দিয়ে কান মান সোজা করে বিয়া বাড়িতে গেছে, গিয়ে দে খাবার পাক হইয়া গেছে।
গিয়া দে মোটামুটি খাবার পাক হইয়া গেছে। কুত্তাদের একটা স্বভাব হলো খাওয়ার মাবার দেখলে এই জিব্বাটা বের করে চ্যাটাং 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 শুরু করে দিব।
কুত্তাদের একটা খাওয়ার মামার দেখলে এই জিব্বাটা বের করে চ্যাটিং শুরু করে দিব।
এদিক দিয়া বাবুর্চি দেখছে,
এদিক দিয়া বাবুর্চি দেখছি,
কুত্তা দেয় যে একটা খাবার মাবা পাক করা, গরু গোস্ত, মুরগি গোস্ত, কাবাব, টিক্কা যা আছে সব কিছু পাক করে ঘরের ভিতরে রাখছে।
কুত্তা দেয় যে খাবার বাবা পাক করে গরু গোস্ত, মুরগি গোস্ত, কাবাব টিক্কা যা আছে সব কিছু ঘরের ভিতরে রাখছে।
কুত্তায় ভিতরে যখন ঢুকছে, এদিক দিয়া বাবুর্চি মাথা গেছে চান্দি গরম হইয়া, একটু আগে দুইটারে তাড়াইছি, এখন দিয়ে আর একটু মোটা সোটা আইছে, তরেতে দিমু।
কুত্তায় ভিতরে যখন ঢুকছে, এদিক দিয়া বাবুর্চি মাথা গেছে গরম হইয়া, একটু আগে দুইটারে তাড়াইছি, এখন দিয়ে আরো মোটা সোটা আইছে, পরে দিমু।
বাবুর্চি দরজা জানা লাগাইয়া এমন হুমানে ফিডা, এটা ফিডান খাইয়া বড় নেতায় জানালা ভাঙ্গা দৌড়।
জানা লাগাইয়া এটা বড় নেতা জানালা ভাঙ্গা দৌড়।
বাকি দুইটা জিজ্ঞেস করে, স্যার কেমন খাওয়াইছে?
বাকি দুইটা জিজ্ঞেস করে, স্যার কেমন খাওয়াইছে?
কারে তোকে দুইটা তো চাইরা দিছে, আমার স্যার হই না, হই না।
কারে
হ্যাঁ বলে স্যার হই না, কয় আমার দরজা জানালা লাগাই খাওয়াইছে খাওয়াইছে।
হ্যাঁ বলে স্যার হই না, কয় আমার দরজা লাগাই খাওয়াইছে।
ঠিক তেমনই ভাবে এখন থেকে যারা বিশ্ব নবীজির বিরুদ্ধে কথা বলবেন, কোরআনের বিরুদ্ধে কথা বলবেন, তাদেরকে দরজা জানালা লাগায় পিটানো হবে। কথা বলেন ঠিক কিনা? 16 বছর আমরা
আল্লাহু আকবার, হুশিয়ার সাবধান,
16 বছর ওপেনে কথা বলতে পারি নাই।
কথা বলতে পারি নাই।
এখন থেকে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে কোনো কথা নাই।
এখন থেকে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে কোনো কথা নাই, কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক? সাইজ করতে দেরি হবে না।
সাইজ করতে দেরি হবে না।
মুসলমান আজকে যারা বলেছে খেলা হবে, কই তারা?
মুসলমান আজকে যারা বলেছে খেলা হবে, কই তারা?
আমরা তো খেলার জন্য প্রস্তুত, তোমরা কই?
আমরা তো খেলার জন্য প্রস্তুত, তোমরা কই?
কথা বলেন ঠিকই না?
কথা বলেন ঠিক না?
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমদের গরম গরম কথা?
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমদের গরম গরম কথা?
আরে খেলা হবে, খেলা হবে, বলেন খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকায় গেল পালায়া।
আরে খেলা হবে, খেলা হবে, বলেন খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকাই গেল পালায়া।
আল্লাহ তোমার দরবারেতে লাখো শুকরিয়া, হাসিনায় পালাইছে হে দেশটা ছাড়িয়া, হাসিনায় পালাইছে হে দেশটা ছাড়িয়া।
আল্লাহ তোমার দরবারেতে লাখো শুকরিয়া, হাসিনায় পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনায় পালাইছে দেশটা ছাড়িয়া।
যদি না কোন মনে করুন ওই দলের, হ্যাঁ বলেন, হাসিনায় পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনায় পালাইছে, জোরে জোরে, হাসিনায় পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনায় পালাইছে দেশটা ছাড়িয়া।
যদি না কোন মনে করুন ওই দলের, হ্যাঁ বলেন, হাসিনায় পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনায় পালাইছে, জোরে জোরে, হাসিনায় পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনায় পালাইছে দেশটা ছাড়িয়া।
আলেম ওলামার দুশ্মনেরা হয়ে যাও সাবধান, নবীজির দুশ্মনেরা হয়ে যাও সাবধান, নইলে জোতার বাড়ি খাবি হারাবি সম্মান।
আলে মোল্লামার দুশ্মনেরা হয়ে যাও সাবধান, নবীজির দুশ্মনেরা হয়ে যাও সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান।
আরে ফেরাউন খোদার সাথে বেয়াদবি করেছে, তাই তো সাগরে ডুবে সে মরেছে।
আরে ফেরাউন খোদার সাথে বেয়াদবি করেছে, তাই তো সাগরে ডুবে সে মরেছে।
আরে মরার আগে কতবার বাঁচাও বাঁচাও বলেছে, মরার আগে কতবার বাঁচাও বাঁচাও বলেছে, জিব্রাইল আমিন তাহার মুখে কাদা ছুঁড়ে মেরেছে, জিব্রাইল আমিন তাহার মুখে কাদা ছুঁড়ে মেরেছে।
আরে মরার আগে কতবার বাঁচাও বাঁচাও বলেছে, মরার আগে কতবার বাঁচাও বাঁচাও বলেছে, জিব্রাইল আমিন তাহার মুখে কাদা ছুঁড়ে মেরেছে, জিব্রাইল আমিন তাহার মুখে কাদা ছুঁড়ে মেরেছে।
আলেম ওলামার দুশ্মনেরা হয়ে যাও সাবধান, নবীজির দুশ্মনেরা হয়ে যাও সাবধান, মুসলমানের দুশ্মনেরা হয়ে যাও সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান।
আলে মোল্লামার দুশ্মনেরা হয়ে যাও সাবধান, নবীজির দুশ্মনেরা হয়ে যাও সাবধান, মুসলমানের দুশ্মনেরা হয়ে যাও সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান।
আর নমরুদ সাথে বেয়াদবি করেছে, তাই তো ল্যাংড়া মশা তাহার নাকে ঢুকেছে।
আর সাথে বেয়াদবি করেছে, তাই তো ল্যাংড়া মশা তাহার নাকে
আর মশায় যখন কামড় দেয় জুতার বাড়ির প্রয়োজন হয়, ঠিক না বা ঠিক?
মশাই যখন কামড় দেয় জুতার বাড়ির প্রয়োজন হয়,
আরো জোরে কোন, ঠিক না বা ঠিক? আর মশায় যখন কামড় দেয় জুতার বাড়ির প্রয়োজন হয়, সেই জুতার বাড়িতে নমরুদ আবার মরেছে, সেই জুতার বাড়িতে নমরুদ আবার মরেছে।
মশাই যখন কামড় দেয় জুতার বাড়ির প্রয়োজন হয়, সেই জুতার বাড়িতে আবার মরেছে, সেই জুতার বাড়িতে নমরুদ আবার মরেছে।
আলেম ওলামার দুশ্মনেরা হয়ে যাও সাবধান, নবীজির দুশ্মনেরা হয়ে যাও সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান।
আলেম ওলামার দুশমনেরা হয়ে যাও সাবধান, নবীজির দুশমনেরা হয়ে যাও সাবধান, জুতার বাড়ি হারাবি।